Hello everyone, good morning. আর মর্নিং মানে তো রান্না বান্না, মানে আমার চ্যানেলে মর্নিং মানে রান্না বান্না। সকালে ঘুম থেকে উঠে আমার রান্না করতে হয়, এটা তোমাদের সবারই জানা। আর কদিন অসুস্থ ছিলাম বলে আমি কিন্তু সেভাবে ব্লগ পোস্ট করতে পারিনি, শর্ট তোমাদের সাথে শেয়ার করেছি, আর রান্না বান্নার ভিডিও সেভাবে শেয়ার করতে পারিনি, কারণ আমি তো রান্না বান্না করিনি, আমার শাশুড়ি করে যায়। দেখো আজকে কিন্তু রান্নাবান্নার পুরো ধুম পড়ে গেছে। ধুম কোন দিন না থাকে বলো তো? আজকে তো দুটোই প্রিয় মাছ রান্না হতে চলেছে, মানে আজকে ভেটকি মাছও রান্না হবে, ইলিশ মাছও রান্না হবে। যাই হোক, ভেটকি মাছ আলু বেগুন দিয়ে রান্না হবে বলে আমার মনটা খারাপ, কারণ আমি তো ভেটকি পাতুরি খেতেই পছন্দ করি, আর ইলিশ ভাপা খেতে পছন্দ করলেও কিন্তু ইলিশের সব আইটেম আমি খেতে পছন্দ করি। মানে ইলিশ আমার খুব প্রিয়, ইলিশ দিয়ে যাই দাও না কেন ইলিশের গন্ধেই আমি খেয়ে নিয়ে। আজকে একটু অন্য স্টাইলে রান্না করবো ভাবছিলাম, মানে কাঁচা ইলিশ মাছগুলো ঝোলে দিয়ে দেবো। এরকম কাঁচা ইলিশ দিলে নাকি ঝোলের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, আর ভাজলে নাকি টেস্ট নষ্ট হয়ে যায়, আর যার কারণে ইলিশ মাছ সবসময় হালকা করে ভেজে নিতে হয়। আর আজকে তো আমি ভাজিয়ে নি, পুরো কাঁচাই দিয়ে দিলাম। আর কচুরমুখী দিয়ে কিন্তু হবে ইলিশ মাছের ঝোল। কচুরমুখী দিয়ে খেতে আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, আমিও যে পছন্দ করি না সেরকম না। ওই পাশে দেখো আমার ভাতও কিন্তু হয়ে গেছে। আর দেখো সব ইলিশ কিন্তু আমি আজকে রান্না করিনি, আরও কিছু ছিল সেগুলো এখন ফ্রিজে রেখে দেবো। আর আরও প্রচুর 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 মাছ নিয়ে এসেছে। আর দেখো এটা কিন্তু সেই ভেটকি মাছের তেল, যেটা আমি ঝোলে দিয়ে দিচ্ছিলাম, কারণ ভেটকি মাছের ঝোলে নাকি ভেটকি মাছের তেল দিলে দ্বিগুণ টেস্ট বেড়ে যায়, মানে ঝোল খুব ভালো হয়, মানে ইয়ামি ইয়ামি খেতে হয় আর কি। হুম, আর আমি এদিকে খেলা করছি, আর কই মাছের সাথে খেলা করতে তো আমার খুব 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 ভালো লাগে। আমি কাঁকড়ার সাথে আর কই মাছের সাথে খেলা করি, তারপরে ওদেরকে <laughs> রান্না করি। আর মাংস এনেছে, মাংস রান্না করতে হবে, কিন্তু মাংস এখন রান্না করতে হবে না, রাতে রান্না করতে হবে। মা বললো বেছে রেখে দাও, আর সব রসুন টসুন বেছে রেখে দাও। আমি এখন মাংস বাছছিলাম, আর অনেকটা মাংস, কারণ আমাদের বাড়িতে তো অনেক মানুষ, আর আমরা সবাই মাংস খেতে খুব পছন্দ করি। মাংস না, আমরা খেতেই খুব পছন্দ করি, সবসময় মাছ মাংস খেতে আমরা খুব পছন্দ করি। আর এই দেখো সেই আমার কাঁকড়া, এখন আমি কাঁকড়ার সাথে খেলা করব। আমার খুব ভালো লাগে কাঁকড়াদের সাথে খেলা করতে, মানে ওরা যে কি রেগে যায় জানো না, বিশাল রেগে যায়। আর ওরা খুব মানে ওদের খুব বুদ্ধি হয়, এটা খেয়াল করলাম আমি। আমি দেখো মানে ওদের যে ভয় দিচ্ছে ওরা সেটা বুঝতে পারছে, ওরাও আমার উপর খুব রেগে যাচ্ছিল। আর রাখবে নাই বা কেন বলো তো, আমি কি মানুষটা ভালো নাকি? হুম, যাই হোক গাইজ, আমি কিন্তু আজকে খুব ভালো হয়ে গেছি, মানে খুব গুড গার্ল হয়ে গেছি। আর আমি এখন স্নানও করে নিয়েছি, সকাল সকাল রান্না বান্নাও করে নিয়েছি। আর আমি এখন খেয়ে নেবো, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দেবে।